আসসালামু আলাইকুম। আজকে একটা জিনিস চোখে লাগলো, আমরা অনেকেই বুঝতে পারছি না আমাদের চারপাশে কত কিছু বদলে যাচ্ছে। দেশের ভেতরের রাজনীতি তো আছেই, কিন্তু বড় যে খেলা চলছে সেটা বাইরের মাঠে। এ খেলা অর্থনীতির নয়, এটা শুধু রাজনীতির নয়, এটা একটা কূটনৈতিক দাবার চাল, যেখানে বাংলাদেশ চাইলেও আর নিরপেক্ষ দর্শক থাকতে পারছে না। এ কথাগুলো এমন কেউ বলেছেন যিনি শুধু একজন পশ্চিমা বিশ্লেষক নয়, তিনি এখনকার বৈশ্বিক রাজনীতির নেপথ্যের চিন্তাভাবনার অংশ। তার নাম মাইকেল কুগেলম্যান। তিনি কি বললেন, কেন বললেন এবং এই কথাগুলোর মানে আমাদের জন্য কি হতে পারে, সেটাই আমি আজ খোলাসা করব। চলুন যাওয়া যাক বিস্তারিত। যুক্তরাষ্ট্র কেন এখন বাংলাদেশকে নিয়ে এত সিরিয়াস? যারা ভাবছেন যুক্তরাষ্ট্র আমাদের শুধু মানবাধিকার নিয়ে ভাবছে, তাদের জন্য একটা তথ্য। যুক্তরাষ্ট্র এখন বাংলাদেশকে দেখে বাণিজ্যিক বন্ধু আর আঞ্চলিক নিরাপত্তা অংশীদার হিসাবে। কুগেলম্যান পরিষ্কার করে বলেছেন, Bangladesh is not just an aid receiving country anymore, it is a strategic node. মানে ইন্দো প্যাসিফিক এলাকা যারা নিয়ন্ত্রণ করতে চায় তারা জানে বাংলাদেশকে বাদ দিয়ে সেটা কোনোভাবেই সম্ভব নয়। এখন কথা হলো কেন এত আগ্রহ? কারণ হচ্ছে বঙ্গোপসাগর। এটাই এখন ভবিষ্যতের এনার্জি রুট, ট্রেড রুট আর সুরক্ষা রুট। এখানে একটা জটিল পরিস্থিতি তৈরি হয়েছে। ভারতও চায় হ্যাঁ বাংলাদেশ থাকুক তাদের নেটওয়ার্কে। ভারত বলে নেবারহুড ফার্স্ট, তবে তাদের একটা চাওয়া বাংলাদেশ যেন চীনের দিকে না ঝুঁকে পড়ে। কিন্তু কুগেলম্যান বলছেন, India will have to accept that Dhaka will walk a tightrope between Delhi and Beijing. মানে খুব স্পষ্ট, ভারত আমাদের একপাক্ষিকভাবে টানতে পারবে না। আর এটাতেই পশ্চিমারা স্বস্তি পাচ্ছে না। আমরা কারো গুলাম না, কিন্তু সব পক্ষের সঙ্গে কাজ করতে পারি। অনেকে বলে চীনের টাকা লাগবে, তাই তাদের দিকে যাব। কিন্তু কুগেলম্যান এখানে একটি সতর্ক বার্তা দিয়েছেন।
Chinese loans come with risk, Bangladesh must avoid the Sri Lankan trap. এ কথাটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা চাই উন্নয়ন, কিন্তু তার নামে যদি ঋণের বোঝা কাঁধে এসে দাঁড়ায়, তাহলে স্বাধীনতা হারানো খুব কঠিন একটা বিষয় নয়। তাই এখানে কূটনীতি দরকার। চীনের ইনফ্রাস্ট্রাকচার, যুক্তরাষ্ট্রের বাজার, ভারতের নিরাপত্তা, সবকিছুর ভারসাম্য রাখতে হবে। এই জায়গাটাতে কুগেলম্যান একটু কড়া ভাষা ব্যবহার করেছেন। তিনি বলেছেন, if Bangladesh wants long term partnership with the West, democracy must be priority. মানে সোজা কথায় নির্বাচন, গণতন্ত্র, মানবাধিকার এ সব কিছু না থাকলে পশ্চিমা সহযোগিতাও কিন্তু কোনোভাবে থাকবে না। তাই যারা ভাবছেন শুধু ভূ রাজনীতি দিয়ে সব টিকিয়ে রাখা যাবে, তাদের বোঝা উচিত এই খেলায় সংকট পাওয়ারও খুব বড় বিষয়। বাংলাদেশ কি পারবে এই ভারসাম্য রক্ষা করতে? এটা সব থেকে বড় প্রশ্ন। আমরা যদি এখন একপাক্ষিকভাবে চীনের দিকে যাই, যুক্তরাষ্ট্র চাপ দেবে। যদি সব ছেড়ে দেই, তাহলে মার্কিন হাতের মুঠোয় থাকবে, চীন রাশিয়া মুখ ফিরিয়ে নেবে। আর যদি ভারতকে একদম ছাড়া দেই, তারা আমাদের বিরুদ্ধে ব্লক বানাবে। কিন্তু কুগেলম্যান বলছেন, বাংলাদেশ এখনও সবার সঙ্গে বন্ধুত্ব রেখে কৌশলগত ভারসাম্য রাখছে। এটা ধরে রাখতে পারলে আমাদের ভবিষ্যৎ অনেক শক্তিশালী। আজকের দিনে রাজনীতি আর কূটনীতি আলাদা কিছু নয়। আপনি দেশের ভেতরে যা করছেন তার রেসপন্স এখন বাইরের বড় শক্তিগুলো দেয়। তাই কুগেলম্যানের বক্তব্য যদি আমরা খোলা মনে শুনি, তাহলে দেখব তিনি শুধু আমাদের সমালোচনা করেননি, বরং একটা পথ নির্দেশনা দিয়েছেন। সেই পথটা আমরা নেব কিনা, এটাই এখন সব থেকে বড় রাজনৈতিক সিদ্ধান্ত। আপনি কি মনে করেন বাংলাদেশ এই আন্তর্জাতিক ভারসাম্য রাখতে পারবে, নাকি আমরা কারো প্রভাব বলয়ের দিকে এগিয়ে যাচ্ছি? কমেন্টে অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য জানাবেন। ভালো থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।